আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমরা বিভিন্ন বিষয় নিয়েই রোগীদের বা সাধারণ মানুষের সচেতনতা এবং চিকিৎসক যারা আছে তাদের মধ্যে হতাশা কিংবা নিরাশা দূর করার জন্য মাঝে মাঝে ভিডিও করা হয়। বিভিন্ন সেমিনার, সিম্পোজিয়াম, তাদের কেরিয়ার ডেভেলপমেন্টের জন্য, তাদের প্রোগ্রেসের জন্য ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়। ইদানিং আলহামদুলিল্লাহ এটা হোমিওপ্যাথিতেও আছে, উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে এবং কেন্দ্রীয় পর্যায়ে। আজকে আলোচনা করব এরকম একটা বিষয় যেটা আশা জাগা নিয়ে। আমার আজকে একজন রোগী আসেন, যিনি অনেক দূর থেকে আসছেন, চট্টগ্রাম শহর থেকে। আপনারা তো সকলেই বোঝেন, জানেন যে চট্টগ্রাম শহরে যে কোনো বিষয়ের বিশেষজ্ঞ ডাক্তার কোনো অভাব নাই। তো উনি আসছেন কেন? উনি আসছেন এক সময়ে ওনার নাকে পলিপ ছিল। ওনার পরিচিত একজন অনেক বড় সার্জন, তার সাথে উনি পরামর্শ করেন। এক পর্যায়ে ওই চিকিৎসক সার্জন ওনাকে বলেন যে এটা লেজার অপারেশন করে কিউর করা যাবে, তবে ঝামেলা হবে। আপনি একটা কাজ করেন, আপনি এত সব দরকার নেই, আপনি হোমিও ওষুধ খান। তো উনি নাকি হেসে দিছেন যে উনি এত বড় একজন ডাক্তার, উনি আমাকে হোমিও ওষুধ খাইতে বলেন। এটা হেসে দেওয়ার কথাই, কারণ আমাদের সমাজে, আমাদের দেশে হোমিওর অতটা কদর নাই আর হোমিওর অতটা সুনামও নাই। তবে হ্যাঁ, আশা আশার আলো এটাই যে ইদানিং সুনাম হচ্ছে এবং কদরও আস্তে আস্তে বাড়ছে। তো ওনাকে ওই চিকিৎসক বলছেন যে আমি আপনার সাথে ফান করছি না, আপনাকে আমি রিয়েলি বলছি, আপনি একজন হোমিও চিকিৎসক থেকে চিকিৎসা নেন। উনি ঢাকা থেকে একজন চিকিৎসক থেকে চিকিৎসা নেন এবং ভালো হয়ে যান। দীর্ঘদিন পরে এখন আবার ওনার কিছুটা সমস্যা দেখা দিচ্ছে বলে ওনার কাছে মনে হয়েছে, এজন্য উনি আমার কাছে আসছেন। আমি ওনাকে দেখলাম, আলহামদুলিল্লাহ ওনার তেমন কোনো সমস্যা নাই। উনি অন্য দুই একটা সমস্যার কথা বলাতে আমি কিছু ওষুধ চিকিৎসা দিয়েছি ওনাকে এবং এক মাস পরে ওনাকে দেখা করতে বলছি।